পহেলা মে দিবসের আরও খবর জানাতে আমাদের সাথে রাজধানী এবং রাজধানীর বাইরে থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। প্রথমে চলে যাব আরিফুল ইসলামের কাছে, তিনি আছেন রাজধানী পুরানা পল্টনে। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে মে দিবস চলছে সেখানে এবং সেখানে শ্রমিক সমাবেশ চলছে। আরিফ, সেখানে বিস্তারিত সম্পর্কে বিস্তারিত জানাবেন।
অর্ক, আপনি জানেন যে আজকে মে দিবস, সেই মে দিবস উপলক্ষে, মহান মে দিবস উপলক্ষে শ্রমিকদের একটি মহাসমাবেশের আয়োজন করেছে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন। ইতিমধ্যে এই পুরানা পল্টন কিন্তু বিভিন্ন জায়গা থেকে আমরা দেখেছি যে বিভিন্ন স্লোগানে স্লোগানে এই পুরো জায়গাটিতে জমায়েত হয়েছেন শ্রমিকরা। বিশেষ করে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এখানে মূল যে বক্তা, প্রধান অতিথি, তিনি কিন্তু বাংলাদেশের জামাত জামাতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান, তিনি কিন্তু প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেবেন এবং কি সেই বক্তব্যে উঠে আসবে যে শ্রমিকদের যে ন্যায্য অধিকার, সেই ন্যায্য অধিকার কতটুকু বাস্তবায়ন হয়েছে, কতটুকু হয়নি, এবং কি শ্রমিকদের ন্যায্য অধিকার বাস্তবায়নের লক্ষ্যে যে ধরনের আন্দোলন বিগত বছর করে আসছিলেন এবং কি আগামীতে করা হবে, সেই আন্দোলনের পাশেই কিন্তু এই বাংলাদেশ জামাতে ইসলাম থাকবে বলেও কিন্তু এমনটা বক্তব্য দেওয়ার কথা রয়েছে।
পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে আয়োজিত আজকের এই বিশাল শ্রমিক সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত শ্রমজীবী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর এর পাশাপাশি আরেকজন যিনি রয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, তিনিও কিন্তু এই সমাবেশ স্থলে উপস্থিত হবেন।
প্রিয় ভাইয়েরা, প্রতি বছর পহেলা মে শ্রমিক দিবসে উদযাপন দিবস উদযাপন করা হয়, কিন্তু আমরা দেখি
এখন পর্যন্ত হয়নি, তবে এই পুরানা পল্টন এই সমাবেশ কেন্দ্রিক জমায়েত হয়েছেন লাখো শ্রমিক।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
সেক্ষেত্রে শ্রমিকদের মূলত যে ঘন্টা আট ঘন্টা যে নির্ধারণ করা হয়েছে সেটা কিন্তু সেটা থেকেও বাড়তি ঘন্টা তারা বাড়তি সময় ব্যয় করছেন, এই শ্রম দিচ্ছেন, সেটার ন্যায্য মূল্য কিন্তু তারা পাচ্ছেন না।
শ্রমিকরা অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত, বঞ্চিত থেকেই যায়। এই শ্রমিক দিবসের সফলতা তখনই আসবে যখন ইসলামী শ্রমনীতির ভিত্তিতে এ সমাজ রাষ্ট্র গঠন হবে।
তাই এই ছাড়াও শ্রমিকদের যে ছুটি ছাটা বিষয় নিয়ে আরও বিভিন্ন বিষয় কিন্তু যারা নেতৃবৃন্দ আছেন এই বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সেই নেতৃবৃন্দরা তারা কিন্তু বিভিন্ন বক্তব্য দিচ্ছেন শ্রমিকদের উদ্দেশ্যে, যাতে করে এই যে বাংলাদেশের চুয়ান্ন বছরেও যে শ্রমিকদের যে ন্যায্য অধিকার, সেই ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়েছেন বলেও কিন্তু তারা আমাদের তারা সেই বক্তব্যে কিন্তু উঠে এসেছে।
আসুন আমরা কোরআনের ওই আহ্বান, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদানি আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা।
এছাড়াও আরেকটি জিনিস, আরেকটি বিষয় আমরা যদি একটু বলতে চাই যে শ্রমিকদের ন্যায্য আদায় অধিকার রক্ষার্থে যা যা করণীয় করা প্রয়োজন বা ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন গড়ে তোলা হবে, সেই বক্তব্য সেই বক্তব্যগুলো কিন্তু উঠে আসছে।
তোমাদের কি হলো? তোমরা নির্যাতিত নারী পুরুষের জন্য যুদ্ধ করছো না। আসুন আমরা নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য ঐক্যবদ্ধ হই। কোরআনে এসে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন নীতিতে আমরা সেক্টরে সেক্টরে শ্রমজীবী মানুষের ট্রেড ইউনিয়ন গঠন করে শ্রমিক অধিকার আদায়ের জন্য সচেষ্ট হই।
তবে মূল যে বক্তা বাংলাদেশ জামাতে ইসলামের আমির, তিনি বক্তব্য বক্তব্য দেবেন এবং কি সেখান থেকে আসলে মূলত শ্রমিকরা অনুপ্রেরণা নেবেন, সেখান থেকে সেই বক্তব্যে উঠে আসবে পরবর্তীতে তারা আসলে কি করতে চান।
শ্রমিকের অধিকার আদায়ে যদি আমরা কাজ করতে পারি, আল্লাহ আমাদেরকে আল্লাহ আমাদেরকে সফল করবেন। আল্লাহ কোরআনে বলেছেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নবী ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাওয়িল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনাস সাবিল ওয়াস-সাইলিনা ফির রিকাব ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা ওয়াস-সাবিরিনা ফিল বা'সাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বাস উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া
তো সেক্ষেত্রে বলা যেতে পারে যে এই গণ অভ্যুত্থানের গণ অভ্যুত্থানের পর আসলে তাদের যে দাবি দেওয়া সেটা অবশ্যই বাস্তবায়ন হবে এবং কি সেই শ্রমিকদের ন্যায্য অধিকার বাস্তবায়নের যে অন্যান্য বিষয়গুলো রয়েছে, সমস্যাগুলো, সেগুলো আইনের মাধ্যমে সমাধান করার কিন্তু কথা তারা জানিয়েছেন। তো সেই বিষয়গুলো কিন্তু আসলে পরবর্তীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির তারা তিনি কি বলেন সেই বিষয়টা আমরা তুলে ধরার চেষ্টা করবো পরবর্তী সময়তে। আমার আমার সঙ্গে যুক্ত আছেন রংপুর থেকে সহকর্মী মাজেদ মাসুদ, জানবো তার কাছ থেকে মহান মে দিবস উপলক্ষে শ্রমিকদের বক্তব্য বা সেখানকার পরিস্থিতি।
আরিফ, আপনাকে ধন্যবাদ। আমি এই মুহূর্তে রয়েছি রংপুরে, রংপুরের ডিসির মোড় এলাকায়। আপনি নিশ্চয়ই জানেন যে আজ মহান মে দিবস, শ্রমিকদের অধিকার আদায়ের গৌরবময় দিন। এই দিনটিকে ঘিরে কিন্তু আমরা দেখছি সারা দেশের ন্যায় যথাযোগ্য মর্যাদায় রংপুরেও কিন্তু রংপুরের যারা শ্রমিক রয়েছেন তারা কিন্তু দিনটিকে উদযাপন করছেন এবং তারা যেটি বলছেন, মালিক শ্রমিকদের সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ হতে হবে এবং একই সাথে নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত এবং শ্রমিকদের যে ন্যায্য অধিকার, সেই ন্যায্য অধিকার কিন্তু তাদের আদায় করার জন্য তারা বহু বছর ধরে এই অধিকার এবং এবং এই সংগ্রাম করে আসছেন। তারই ধারাবাহিকতায় আজকের এই দিনটিকে তারা পালন করছেন। আমরা দেখছি যে খণ্ড খণ্ড মিছিল নিয়ে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে শ্রমিক সংগঠনগুলো আসছে। এই মুহূর্তে আমরা দেখছি Northern Electricity Supply NESCO Rangpur যে জাতীয়তাবাদী শ্রমিক ইউনিয়ন কর্মচারী রয়েছে, সেই কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে একটি র্যালি, তারা কিন্তু জেলা প্রশাসক কার্যালয়ে আসছেন এবং এই র্যালিটি আমরা যতটুকু জানি যে শহরের মূল সড়ক প্রদক্ষিণ করবে এবং প্রদক্ষিণ শেষে এই র্যালিটি কিন্তু জেলা প্রশাসনের যে কার্যক্রম রয়েছে সেই কার্যক্রমের সাথে যুক্ত হয়ে তারা কিন্তু নগরের টাউন হলে গিয়ে এই র্যালিটি শেষ হবে। এছাড়াও আজকে সারাদিনের নানা কর্মসূচি রয়েছে। আমরা দেখছি যে এই মুহূর্তে জেলা প্রশাসক কার্যালয়ের থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হচ্ছে শ্রমিকদের এবং তারা যেটি বলছেন যে শ্রমিকদের অধিকার আদায়ের জন্য আজকের এই সংগ্রাম বা তাদের যে কার্যক্রম সেটি দিনব্যাপী তারা পালন করবেন। আমরা দেখছি যে ব্যান্ড পার্টি থেকে শুরু করে এবং বিভিন্ন শ্রমিক সংগঠনের একটি বর্ণাঢ্য র্যালি নিয়ে বের হচ্ছেন এবং এই র্যালিতে অংশ নিয়েছেন রংপুর জেলা প্রশাসক রবিউল ফয়সাল। আমরা একটু কথা বলবো জেলা প্রশাসকের সাথে, একটু জানতে চাই আজ এই মহান মে দিবস শ্রমিকদের অধিকার আদায়ের সংগ্রামের দিন, সেই দিনটির আসলে মূল প্রতিপাদ্য কি, আজকের দিনের অনুভূতিটা কি?
আজকে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে এই Bangladesh আমরা বৈষম্যহীনভাবে গড়তে চাই এবং সকল শ্রমিক জন যারা রয়েছেন আমাদের, তাদেরকে শ্রমিক এবং মালিকের দুই পক্ষের মধ্যে একটা সুন্দর সৌহার্দ্য প্রীতি থাকবে এবং শ্রমিকরা যেন বঞ্চিত না হয় সেটা মালিক পক্ষকে দেখতে হবে এবং শ্রমিকদের যে ন্যায্য অধিকার এবং তাদের ন্যায্য পারিশ্রমিক সেটা নিশ্চিত করতে হবে। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। আমরা আসলে শুনছিলাম জেলা প্রশাসক যেটি বলছেন যে শ্রমিকদের নিপীড়ন, বঞ্চনা এবং তাদের যে ন্যায্য অধিকার সেটি নিশ্চিতের পাশাপাশি কর্মক্ষেত্রে কিন্তু শ্রমিকদের নিরাপদ কর্ম পরিবেশ যেমন নিশ্চিত করতে হবে, একইভাবে শ্রমিকের ঘাম শুকানোর আগেই যেন তার পারিশ্রমিক বা মজুরি পান সেটিও মালিকদের বুঝে দিতে হবে। পাশাপাশি মালিক শ্রমিকের বৈষম্য সেটি নিরোধ করতে হবে, সুসম্পর্ক বজায় রাখতে হবে। তো রংপুরের এই ছিল আমার কাছে খবরাখবর। আমরা চলে যেতে চাই সিলেটে, সেখানে আছেন আমাদের সিনিয়র রিপোর্টার প্রত্যুষ তালুকদার। প্রত্যুষ, জানতে চাই সিলেটে আসলে কি অনুষ্ঠান চলছে এবং মে দিবসের আনুষ্ঠানিকতার মধ্যে কিভাবে পালিত হচ্ছে।
মাজেদ, ধন্যবাদ আপনাকে।